সাতটি গরুড় পুরাণের শিক্ষা যা আপনাকে জীবনের উদ্দেশ্য বুঝতে সাহায্য করবে। আমার একটি অনুরোধ আপনাদের কাছে, সম্পূর্ণ ভিডিওটি শ্রবণ করবেন। আমাদের এই চ্যানেল উদ্দেশ্য আধ্যাত্মিক বিকাশ করা, সকলের কাছে কৃষ্ণ কথা প্রচার করা। হরে কৃষ্ণ ভক্তমণ্ডলী, গরুড় পুরাণ হল বৈদিক শাস্ত্রের একটি গুরুত্বপূর্ণ অংশ। আপনি কি পুরাণ জানেন? পুরাণের আক্ষরিক অর্থ হল পুরাণ বা ঐতিহাসিক। তাই পুরাণ হল বাস্তব জীবনের গল্পের মাধ্যমে বৈদিক সংস্কৃতির চিত্রিত পুরনো ঐতিহাসিক বিবরণ। আপনি পুরাণে অনেক জীবনের প্রশ্নের উত্তর খুঁজে পাবেন। তাছাড়া এই প্রকাশগুলি মহান বৈদিক ব্যক্তিত্বদের মধ্যে প্রশ্নোত্তরের মতো কথোপকথনের মাধ্যমে আসে। অন্য কথায়, আপনি পুরাণগুলিকে প্রায়শই জিজ্ঞাসিত জীবন প্রশ্ন বলতে পারেন, যা মহান ব্যক্তিত্বদের মধ্যে কথোপকথনের বিন্যাসে উত্থাপিত হয়। গরুড় পুরাণ জ্ঞানের সমুদ্র। এটি বিভিন্ন বিষয়কে অন্তর্ভুক্ত করে যা একটি সুখী বস্তুগত জীবনযাপনের জন্য প্রায় সমস্ত পরিচিত বিষয় বর্ণনা করে। তবে যেখানে গরুড় পুরাণ তার ছাপ ফেলে তা হল আধ্যাত্মিক জ্ঞানের সম্পদ। এই ভিডিওতে আমরা গরুড় পুরাণের মূল আধ্যাত্মিক শিক্ষাগুলি দেখব। গরুড় পুরাণের সাতটি মূল শিক্ষা আমরা এ ভিডিওয় জানব।
গরুড় পুরাণে বলা হয়েছে যে পরমেশ্বরের ভক্ত না হয়ে মানব জীবনের উদ্দেশ্য অসম্পূর্ণ। পারাম গতোপি বেদানাম সর্বশাস্ত্রার্থ বেদ্যাপি ইয়ো না সর্বেশ্বরে ভক্তস্তম বিদ্যাৎ পুরুষাধমাম। যদিও কেউ সমস্ত বেদের অন্য প্রান্তে চলে গেছে এবং সমস্ত প্রকাশিত শাস্ত্রে পারদর্শী হলেও যদি কেউ পরমেশ্বরের ভক্ত না হয়, তবে তাকে মানব জাতির মধ্যে সর্বনিম্ন বলে বিবেচনা করা উচিত। তোমার মানবদেহই আসল পবিত্র গ্রেন। আচ্ছা, এটা সত্য, এই রূপ লাভের জন্য তোমার যাত্রা কঠিন ছিল। মানব রূপ বিরল। চারপাশে তাকাও, তুমি নিজেই তা দেখতে পাবে। গাছ, পোকামাকড়, পশু এবং পাখি, এগুলি সকলেই কোটি কোটিতে বিদ্যমান, তাই না? তোমার হাতের পাত্রেও কোটি কোটি অণুজীব রয়েছে। তাহলে দেখো, এই অসংখ্য জীব তাদের বর্তমান রূপে সংগ্রাম করছে। তাদের বুদ্ধিমত্তার বিবর্তন সম্পূর্ণ হয়নি, তবুও তুমি ভাগ্যবান বলে দাঁড়াও। মানব রূপে তোমার বুদ্ধিমত্তা বেশি। না কেবল ক্যালকুলাস বা চাঁদে যাওয়ার পদ্ধতি জানা ব্যক্তি নয়, বরং যে আধ্যাত্মিক বিষয়বস্তু বুঝতে পারে। হ্যাঁ, বেদ এই মূল পার্থক্যের ভিত্তিতেই মানুষকে অন্যান্য প্রজাতির থেকে আলাদা করে। মানুষ আধ্যাত্মিক বিষয়বস্তু পেতে পারে, কিন্তু অন্যান্য প্রজাতিকে নয়। আসলে তুমি জানো, মানবদেহ হল এই পৃথিবীর দুঃখ কষ্ট থেকে আমাদের বের করে আনার পাসপোর্ট। তুমি হয়তো ভাবো এটা অতিরঞ্জন, কিন্তু বিশ্বাস করো তা নয়। লক্ষ লক্ষ অন্যান্য প্রজাতির মধ্যে মানবদেহ হল আমাদের তপস্যার পুরস্কার।
তুমি কল্পনা করতে পারো সেই পোকামাকড়ের তপস্যা কেমন হবে যে সূর্য দেখার আগেই মারা যায়? আরও বেশি করে বলতে হয়, সিংহ যে সপ্তাহের পর সপ্তাহ ধরে ক্ষুধার্ত থাকে, তার শিকার খুঁজে বের করে। তাছাড়া পাখিটি ভয় পায় যে তার শত্রু বাইরে থাকাকালীন তার ডিম চুরি করবে, অর্থাৎ পশুদের গুড়ির নিচে মারা যাওয়া পোকাটি। এই ধরনের ভয়ের সংখ্যা অসীম।
তোমার মানব জীবন গোলাপের বিছানা, তা বলার অপেক্ষা রাখে না। তবে এর মধ্যে তোমার সমস্ত দুঃখ কষ্টের অবসান ঘটানোর বিরল সুযোগ রয়েছে। হ্যাঁ, গরুড় পুরাণ বলে যে মানবরূপে তোমার এই সুবর্ণ সুযোগ হল ঈশ্বরকে বোঝা, অবশেষে পরমেশ্বরের ভক্ত হওয়া এবং ঈশ্বরের প্রেম অর্জন করা। কেন? কারণ পরমেশ্বরের ভক্ত হয়ে কেউ ঘরে ফিরে যাওয়ার জন্য একটি নির্দিষ্ট পথে যাত্রা করে। আমাদের আবাস হল আধ্যাত্মিক আবাস, পরমেশ্বরের আবাস। অতএব যে কেউ মানব জীবনের এই সুযোগ নষ্ট করে, সে পশুদের চেয়ে ভালো নয়।
দুই, নিচু থেকে নিচু মানুষও পরমেশ্বরের ভক্তিমূলক সেবার মাধ্যমে সিদ্ধি লাভ করতে পারে। কীটপক্ষী মৃগানাম চ হরৌ সন্ন্যস্তচেতসাম ঊর্ধ্বামৈব গতিং মন্যে কিং পুনর্জ্ঞানিনাং নৃণাম। এমনকি কীট, পাখি এবং পশুরাও যদি ভগবানের অপ্রাকৃত প্রেমময় সেবায় সম্পূর্ণরূপে আত্মসমর্পণ করে, তবে তারা সর্বোচ্চ সিদ্ধি জীবনে উন্নীত হবে। তাহলে মানুষের মধ্যে দার্শনিকদের কথা কি বলবো? গরুড় পুরাণ মানবদেহ এবং ভগবানের ভক্ত হওয়ার উদ্দেশ্যকে অনেক গুরুত্ব দেয়। তাহলে অন্যান্য প্রজাতির কথা কি? তারা কি কখনো সিদ্ধি অর্জন করতে পারে? আপনার কি মনে হয়? সাধারণত অন্যান্য প্রজাতির পক্ষে পরমেশ্বরের কাছে আত্মসমর্পণ করা কঠিন। আপনি কখনো প্রাণীদের পূজা করতে দেখেননি, কারণ তাদের বুদ্ধিমত্তা সম্পূর্ণরূপে অ্যাক্সেসিবল নয়। অতএব মানবদেহে ভগবানের কাছে আত্মসমর্পণের ধারণাটি সহজ। তবে কখনো কখনো ভগবান বা তার শুদ্ধ ভক্তদের করুণায় এমনকি নিম্ন প্রজাতির মানুষও ভগবানের সেবায় আত্মসমর্পণ করতে পারে। এই ধরনের প্রাণীরা মানবরূপ ছাড়াই সর্বোচ্চ পরিপূর্ণ জীবন অর্জন করে। এবং তবুও এটি মূল বিষয় নয়। মূল বিষয় হল যে যেসব প্রাণীর আধ্যাত্মিক বিষয়ে অন্য কোনো অ্যাক্সেস নেই, তারা যদি সিদ্ধি অর্জন করতে পারে, তাহলে একজন ভক্তের ভাগ্য কল্পনা করা যেতে পারে, যার আধ্যাত্মিক জ্ঞান অর্জনের জন্য আরও ভালো ফর্ম আছে। তাছাড়াও তিনি বুঝতে পেরেছেন যে মানব জীবনের উদ্দেশ্য হল পরমেশ্বরের সেবা করা।
তিন, গরুড় পুরাণ ঘোষণা করে যে পরমেশ্বরের পবিত্র নাম জপ করলে সমস্ত পাপপূর্ণ প্রতিক্রিয়া দূর হয়। অবসেনাপ্য যান্নামনি কীর্তি কেশার্ব পাতকৈঃ পুমাং বিমোচ্যতে সদ্যা সিংহত্রস্তৈর মৃগৈরৈব। যদি কেউ ভগবানের পবিত্র নাম জপ করে, এমনকি অসহায় অবস্থায়ও অথবা ইচ্ছা না করেও, তাহলে তার পাপপূর্ণ জীবনের সমস্ত প্রতিক্রিয়া চলে যায়, ঠিক যেমন সিংহ গর্জন করলে সমস্ত ছোট প্রাণী ভয়ে পালিয়ে যায়। গরুড় পুরাণ থেকে আপনি এতদূর বুঝতে পেরেছেন যে মানব জীবন বিরল। মানব জীবনের উদ্দেশ্য হল ভক্ত হওয়া এবং পরমেশ্বরের জন্য ভক্তিমূলক সেবা করা। তাহলে এই শুভ। কিন্তু প্রশ্ন ওঠে যে আপনি কিভাবে ভক্তিমূলক সেবা করবেন? এই গরুড় পুরাণ শ্লোকটি উত্তর।
ভগবানের পবিত্র নাম জপ করাই হল প্রধান ভক্তিমূলক সেবা। এই সহজ ভক্তিমূলক সেবার গুণাবলীর সাথে কোনো তুলনা হয় না। কেন? কারণ জপ সিংহের গর্জনের মতো। পরমেশ্বরের কম্পন শুনে পাপী প্রতিক্রিয়াগুলি পালিয়ে যায়। অনেক বৈদিক শাস্ত্রে হরে কৃষ্ণ মহামন্ত্রের শক্তি বর্ণনা করা হয়েছে।
হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করিলে সমস্ত দুঃখ তাৎক্ষণিকভাবে দূর হয়ে যাবে। তুমি চেষ্টা করতে পারো। চেষ্টা না করে এটি প্রত্যাখ্যান করার কোনো মানে হয় না। এই হল, এই মন্ত্র জপ করার চেষ্টা করলে তোমার হারানোর কিছু নেই, লাভ অনেক। তাহলে আমি তোমাকে কিছু প্রস্তাব দিচ্ছি। প্রতিদিন তোমার নিচের মন্ত্রটি দুবার একশো আট বার জপ করা উচিত। আমরা কি এই চুক্তি করতে পারি? মন্ত্রটি হল হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আমি তোমাকে নিশ্চিত করতে পারি যে তুমি অপরিসীম আনন্দ অনুভব করবে, যা চিরকাল বিশেষ থাকবে। আচ্ছা, আমি শুধু এতটুকুই বলতে পারি। একবার চেষ্টা করে দেখার এবং তারপর নিচে মন্তব্য করে তোমার অভিজ্ঞতা আমাকে জানানোর দায়িত্ব তোমার।
চার। একজন নিম্ন জন্মের ব্যক্তি যিনি ভগবানের ভক্ত, তিনি ব্রাহ্মণদের মধ্যে শ্রেষ্ঠ। ভক্তির অষ্টবিদ্যা হি এষাজস্মিন ম্লেচ্ছেপি বার্তাতে স বিপ্রেন্দ্র মুনিশ্রেষ্ঠ সা জ্ঞানী সাচা পাণ্ডিতা। এমনকি যদি কেউ ম্লেচ্ছ হয়ে জন্মগ্রহণ করে, যদি সে ভক্ত হয়, তবে তাকে ব্রাহ্মণদের মধ্যে শ্রেষ্ঠ এবং একজন জ্ঞানী পণ্ডিত হিসাবে বিবেচনা করা হবে। দেখুন, এটি অন্তর্ভুক্তি। অন্তর্ভুক্তির অর্থ সকলকে সমান বলা নয়, এমনকি যখন আমরা জানি যে তারা সমান নয়। আমি বলতে চাইছি যে আপনি কেবল চিৎকার করে বলতে পারবেন না যে আমরা সমান। একজন শক্তিশালী দেহরক্ষী সর্বদা রোগা মানুষের চেয়ে বেশি শক্তিশালী। আমরা কিভাবে বলতে পারি যে আমরা সবাই সমান? আমরা একে অপরের থেকে অনেকভাবে আলাদা থাকি। একইভাবে আমাদের জন্মও আমাদের পূর্ব কর্ম অনুসারে হয়। এর অর্থ হল আমাদের পূর্ববর্তী জীবনের উপর নির্ভর করে আমাদের জীবনের বিভিন্ন অবস্থা হতে পারে। অতএব ভক্তিমূলক সেবার জন্য মানুষের সবসময় অনুকূল পরিবেশ নাও থাকতে পারে। উদাহরণস্বরূপ, কেউ মাংসাশী পরিবারে জন্মগ্রহণ করতে পারে। এখন কৃষ্ণকে অন্ন প্রদানের মতো ভক্তিমূলক সেবা করা অনুকূল নয়। কিন্তু আমাদের কাছে এমন অনেক উদাহরণ রয়েছে যেখানে এই ধরনের মানুষ পরমেশ্বরের ভক্ত হয়ে ওঠে। সুতরাং মূল কথা হলো, যে কেউ ভক্ত হতে পারে, কোনো বিধিনিষেধ নেই। পরিস্থিতির কারণে বাধা থাকতে পারে, কিন্তু কোনো বিধিনিষেধ নেই। অতএব এই ধরনের অনুকূল পরিবেশে জন্মগ্রহণকারী ব্যক্তিকে ভক্ত হতে অনেক বাধার সম্মুখীন হতে হয়। আমরা তাদের জন্ম বা পরিবেশ দিয়ে তাদের ছোট করতে পারি না, বরং গরুড় পুরাণ বলে যে তারা ব্রাহ্মণদের মধ্যে শ্রেষ্ঠ।
পাঁচ। ভক্তিমূলক সেবায় স্থির থাকা বৈষ্ণবের অবস্থান বিরল।
ব্রাহ্মণাং সহস্রেভ্য সত্রযাজি বিশিষ্যতে, সত্রযাজি সহস্রেভ্য সর্ববেদান্ত পারাগঃ, সর্ববেদান্ত বিৎকুট্যা বিষ্ণু ভক্ত বিশিষ্যতে, বৈষ্ণবানাং সহস্রেভ্য একান্তি একো বিশিষ্যতে। বলা হয় যে হাজার হাজার ব্রাহ্মণের মধ্যে একজন যজ্ঞ করার যোগ্য এবং যজ্ঞে বিশেষজ্ঞ, এমন হাজার হাজার যোগ্য ব্রাহ্মণের মধ্যে একজন বিদ্বান ব্রাহ্মণ সমস্ত বৈদিক জ্ঞানের বাইরেও থাকতে পারেন। তিনি এই সমস্ত ব্রাহ্মণের মধ্যে সেরা বলে বিবেচিত হন এবং তবুও এমন হাজার হাজার ব্রাহ্মণের মধ্যে বৈদিক জ্ঞানের চেয়েও উন্নত ব্রাহ্মণদের মধ্যে একজন ব্যক্তি বিষ্ণু ভক্ত হতে পারেন এবং তিনি সবচেয়ে বিখ্যাত। এই ধরনের হাজার হাজার বৈষ্ণবের মধ্যে যিনি সম্পূর্ণরূপে ভগবান শ্রীকৃষ্ণের সেবায় নিবেদিত, তিনি সবচেয়ে বিখ্যাত। প্রকৃতপক্ষে যে ব্যক্তি সম্পূর্ণরূপে ভগবানের সেবায় নিবেদিত, তিনি অবশ্যই স্বর্গে ভগবানের ধামে ফিরে যান। এখন গরুড় পুরাণ একজন ভক্তের বিরলতা ব্যাখ্যা করতে থাকে। প্রথমত, মানব জন্ম নিজেই বিরল। তাছাড়া সৎকর্মের পর্যায়ে পৌঁছানো বা ব্রাহ্মণ হওয়া অত্যন্ত বিরল। ব্রাহ্মণ মানে এমন একজন যিনি ঈশ্বরকে বুঝতে এবং সদ্গুণে থাকার প্রতিশ্রুতি দিয়ে শুদ্ধিকরণ প্রক্রিয়া শুরু করতে প্রস্তুত। অধিকান্ত ব্রাহ্মণদের মধ্যে অনেক স্তর রয়েছে। একজন ব্রাহ্মণের চূড়ান্ত স্তর হল বৈষ্ণব বা পরমেশ্বরের ভক্ত হওয়া। এই ধরনের ব্যক্তি পরমেশ্বরের অপ্রাকৃত প্রেমময় ভক্তিমূলক সেবায় স্থির থাকে।
ছয়। গরুড় পুরাণ ব্যাখ্যা করে যে শ্রীমদ্ ভাগবত হল ব্রহ্মসূত্রের ব্যাখ্যা, গায়ত্রী মন্ত্রের বিস্তার এবং বৈদিক জ্ঞানের সারাংশ। অর্থ, ইয়ং ব্রহ্মসূত্রাণাং ভারতার্থ বিনির্ণয়া গায়ত্রী ভাষ্য রূপসাউ বেদার্থ পরিব্রহ্মিতাঃ গ্রন্থোষ্টদশসহস্রঃ শ্রীমদ্ভাগবতাভিধা। শ্রীমদ্ ভাগবত হল ব্রহ্মসূত্রের অনুমোদিত ব্যাখ্যা এবং এটি মহাভারতের আরও একটি ব্যাখ্যা। এটি গায়ত্রী মন্ত্রের বিস্তার এবং সমস্ত বৈদিক জ্ঞানের সারাংশ। গরুড় পুরাণে বলা হয়েছে যে যদি আপনি বৈদিক জ্ঞানের সারমর্ম বুঝতে চান, তাহলে আপনাকে শ্রীমদ্ ভাগবত পাঠ করতে হবে। শ্রীমদ্ ভাগবত হল ভগবানের ভক্তিমূলক সেবার মূল ধর্মগ্রন্থ। অতএব শ্রীমদ্ ভাগবত হল সকল জ্ঞানের সারমর্ম। গরুড় পুরাণ ব্যাখ্যা করে যে শ্রীমদ্ ভাগবত হল বেদান্ত সূত্রের ভাষ্য। তাছাড়া এটি গায়ত্রী মন্ত্রের সম্প্রসারণ। ভক্তিমূলক সেবা করার আরেকটি দুর্দান্ত উপায় হল শ্রীমদ্ ভাগবত শ্রবণ করা। আপনি এখানে শ্রীমদ্ ভাগবত শুনতে পারেন।
সাত। গরুড় পুরাণে বলা হয়েছে যে কলিযুগে পরমেশ্বরের একজন শুদ্ধ ভক্ত অত্যন্ত বিরল এবং এই ধরনের অবস্থান অসাধারণ।
কলৌ ভাগবতং নাম দুর্লভং নৈব লভ্যতে ব্রহ্মরুদ্র পদোৎকৃষ্টং গুরুনা কথিতং মম। এই কলিযুগে যিনি একজন মহান ভক্ত হিসেবে পরিচিত, তার খ্যাতি খুবই বিরল। তবে ব্রহ্মা এবং মহাদেবের মতো মহান দেবতাদের চেয়েও এই ধরনের অবস্থান শ্রেষ্ঠ। সকল আধ্যাত্মিক গুরুদেরই এই মত। কলিযুগে ভগবানের একজন শুদ্ধ ভক্ত খুঁজে পাওয়া বিরল। তবে যদি কেউ একজন শুদ্ধ ভক্ত খুঁজে পান, তাহলে বুঝতে হবে যে তার অবস্থান সর্বশ্রেষ্ঠ দেবতাদের চেয়েও শ্রেষ্ঠ। গরুড় পুরাণ পরকাল সম্পর্কে কি বলে? গরুড় পুরাণের আরেকটি নাম প্রাচীন মৃত্যু গ্রন্থ, যেখানে মৃত্যুর পরের জীবনের কথা বলা হয়েছে। এই গরুড় পুরাণ হিন্দু ধর্মের আঠেরোটি মহাপুরাণের মধ্যে একটি। প্রায় উনিশ হাজার শ্লোক বিশিষ্ট এই পুরাণ দুটি ভাগে বিভক্ত। প্রথম অংশটিকে পূর্বখণ্ড এবং দ্বিতীয় অংশকে উত্তরখণ্ড বলা হয়। পূর্বখণ্ডে দুশো উনত্রিশটি অধ্যায় রয়েছে, যেখানে রত্নবিদ্যা এবং জ্যোতিষশাস্ত্রের সাথে মানব জীবনের সৎকর্ম, বিশ্বাস, নীতিকর্ম, দান ইত্যাদির কথা উল্লেখ করা হয়েছে। কিন্তু উত্তরখণ্ড নামে এই পুরাণের দ্বিতীয় অংশে মাত্র চৌত্রিশ থেকে ঊনপঞ্চাশটি অধ্যায় রয়েছে, যেখানে জীবের মৃত্যুর পর আত্মার কি ঘটে তা বিস্তারিতভাবে বর্ণনা করা হয়েছে। এবং গরুড় পুরাণের এই অংশটি এটিকে সমস্ত পুরাণের চেয়ে আরও গুরুত্বপূর্ণ করে তোলে। যেমন জীবের জন্ম হয়, মৃত্যুও হয়, কিন্তু হিন্দু পুরাণ অনুসারে মৃত্যু কেবল দেহেরই হয়, আত্মা অমর। তাহলে মৃত্যুর পর আত্মার কি হয়, সে কোথায় যায়? এই প্রশ্নগুলো আমাদের সকলের মনে জাগে। গরুড় পুরাণ অনুসারে দেহ ত্যাগ করার পরেও ক্ষুধা, তৃষ্ণা, ক্রোধ এবং আকাঙ্ক্ষা আত্মার মধ্যে থেকে যায়। সে এই পৃথিবীর মায়া থেকে সহজে মুক্তি পেতে পারে না। তাই মৃত্যুর পরেও সে তার প্রিয়জনের কাছে আসে, তার মৃতদেহের চারপাশে ঘুরে বেড়ায়। বলা হয় যে দুজন যমদূত তখন আত্মাকে তাদের প্রভু যমের কাছে নিয়ে যেতে আসেন। আত্মা ফিরে আসার আগে মৃতদেহকে দাহ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ, যাতে এটি তার মৃতদেহে পুনরায় প্রবেশ করতে না পারে। বলা হয় যে যতক্ষণ পর্যন্ত মৃত ব্যক্তির জন্য আচার অনুষ্ঠান এবং নিয়ম মেনে চলা হয়, ততক্ষণ পর্যন্ত আত্মা ঘর এবং প্রিয়জনদের চারপাশে ঘুরে বেড়ায়। সমস্ত আচার অনুষ্ঠান সম্পন্ন হওয়ার পর আত্মা বৈতরণী নদীর দিকে যাত্রা শুরু করে।
গরুড় পুরাণের সাতটি রহস্যবাণীর সারাংশ। জীবন অস্থায়ী, মৃত্যু নিশ্চিত। গরুড় পুরাণ বলে, জন্ম নেওয়া প্রতিটি প্রাণীকেই একদিন মৃত্যুর স্বাদ নিতে হবে। এই সত্য জানলে অহংকার, লোভ, হিংসা কমে যায় এবং মানুষ সৎ পথে চলতে শেখে।
কর্মই আত্মার আসল সঙ্গী। মৃত্যুর পর ধন, পরিবার, সম্মান কিছুই সঙ্গে যায় না, শুধুমাত্র কর্মফল আত্মার সঙ্গে থাকে। তাই প্রতিটি কাজ সচেতনভাবে, ন্যায় ও সততার সঙ্গে করার শিক্ষা দেয়। শরীর নাশমান, আত্মা চিরন্তন। গরুড় পুরাণের প্রধান শিক্ষা হল, শরীর ক্ষয়প্রাপ্ত হলেও আত্মা কখনো ধ্বংস হয় না। আত্মা তার কর্ম অনুযায়ী নতুন গতি বা লোক লাভ করে। পাপ পুণ্যের সঠিক বিচার হয়। বলা হয়েছে, মৃত্যুর পর যমদূত আত্মাকে নিয়ে যায় এবং তার পাপ পুণ্যের নিরপেক্ষ বিচার হয়। কোনো পাপই লুকানো থাকে না, পুণ্যের ফলও অক্ষয়। সৎসঙ্গ ও নামস্মরণ মুক্তির পথ। পুরাণে উল্লেখ আছে, সৎসঙ্গ, শাস্ত্রশ্রবণ, জপ তপ, ভক্তি এগুলো আত্মাকে পবিত্র করে এবং মৃত্যুর পর শুভ লোক প্রাপ্তির কারণ হয়। অহংকার, ক্রোধ ও লোভ আত্মার পতনের কারণ। এই তিনটি দোষ মানুষের বিচার বুদ্ধি নষ্ট করে এবং নিচের লোক বা দুঃখজনক জন্মের কারণ হয়। তাই গরুড় পুরাণ এগুলোকে আত্মার তিন বিষ বলে। সৎকর্ম ও দান মুক্তির দ্বার উন্মুক্ত করে। বিশেষ করে গরুড় পুরাণে বলা আছে, সেবা, দান, সত্যবাদিতা, করুণা আত্মার ঊর্ধ্বগতি নিশ্চিত করে। যারা নিঃস্বার্থভাবে দান করে তাদের যমের পথে ভয় থাকে না।